আজকে আমরা এমন একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি, এটা অনেক মানুষের কাজে লাগবে। পার্বত্য জেলা মানে পাহাড়ে ভরা। এই গরমকালে এখানে পানি পাওয়া তো একটু টাফ। এই পুকুরটা পঞ্চাশ ফিটেরও বেশি গভীর। এখানে অনেক ময়লা, এগুলো আমরা পরিষ্কার করব।
পানি থেকে অনেক গন্ধ বেরোচ্ছে,
পানিগুলো ফেলে দিব। চলো পুরো প্রসেসটা দেখে আসি আমরা, আর অবশেষে স্নান করে বাড়ি যাব।
আজকের ব্লগটা এখান থেকে শুরু করতেছি। আজকের ব্লগটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং আমাদের জন্য। আমাদের সাথে আজকে কি ঘটতে যাচ্ছে আমরা নিজেরাও জানি না।
তো যেটা আমরা পরিষ্কার করবো আজকে পুকুর, সেটা নাকি আমার বাবাদেরও অনেক বড়, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে। বাড়ির আশেপাশে পানি কালেক্ট করার যতগুলো স্পট ছিল সবগুলো শুকিয়ে যাচ্ছে,
তাই আমরা ওই এরিয়াটা পরিষ্কার করার জন্য সবকিছু নিয়ে চলে আসছি। আশেপাশে একদম ঘাস উঠে গেছে স্ল্যাবটার উপরে। আমাদের এলাকার অনেক মানুষ এখানে গোসল করতে আসছিল, এখানে নাকি ময়লা দেখে আর গোসল করতে পারে নাই, আর পানি থেকে যে পরিমাণ গন্ধ বেরোচ্ছিল আসলেই সেটা সত্যি। আমরা তিনজনে কি পারবো এটা পরিষ্কার করতে? এখানে অনেক ময়লা ফেলছে, গাছ ভেঙে এখানে ঢুকাই দিছে সবগুলা। তো চলো এবার কাজ শুরু করা যাক। তো আশেপাশে পরিষ্কার করা শেষ, এখন দেখি পানিগুলো ফেলতে হবে আমাদের। অনেক পরিমাণ কিন্তু পানি এখানে, এগুলো আমাদের ফেলে দিতে হবে। দেখি আমরা কতটুকু ফেলে দিতে পারি পানি।
Make it clap. Make it clap.
তো আমরা কালকে রাত্রে শাহেদকে বলি এটা আমরা পরিষ্কার করব, সকালে ওকে খুঁজে পাই নাই, তাই আমরা স্টার্ট করে দিছি। এখন ও কোত্থেকে আসছে আমরা নিজেরাও জানি না।
তো এখন
নিচে কতগুলো ছোট ছোট গাছ আছে ভাঙা, ওই ভাঙা অংশগুলো তুলে ফেলতে হবে। আসলে পানি থেকে গন্ধ বেরোচ্ছে, এই ভাঙা অংশ গাছগুলো পচে গেছে। কত রিস্ক নিয়ে করতেছি কাজটা।
এখানে কারা কিংবা কে ফেলছে জানি না, বিভিন্ন ধরনের গাছ ভেঙে এখানে ফেলে দিছে সবগুলা। বাট ভাই এগুলো পরিষ্কার করতে অনেকটা কষ্ট এবং অনেকটা সময় যাচ্ছে। আর যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো বুঝতেই পারতেছো কতটা কষ্ট হচ্ছে এটা করতে। আর তোমাদের বলছিলাম এটা আজকে পরিষ্কার করে স্নান করে বাড়ি যাব, সেটাই হইলো। হ্যাঁ, অনেকেই বলতে পারো ময়লা পানি বলছে, গন্ধ বলছে, কেমনে গোসল করতেছে। আসলে সেটা আমরা, ওরাও ভিজছে, এখন আমারে ভেজানোর জন্য প্ল্যান করতেছে, আমার পকেটে অনেক জিনিস ভিজাইস না। তারপরে শুনলো না, পানি মাইরা দিল। সো আমি ওদেরকে ভিজাইছিলাম, তার জন্য আমার ভেজাই দিছে, he doesn't matter. তোমরা বলতে পারো এই গন্ধ পানিগুলো আমরা গায়ে কেমনে দিচ্ছি। আসলে প্রথমে এখানে ব্লিচিং পাউডার দিছি, তারপর পানির সাথে ভালোভাবে মিক্স করছি, তারপর গাছগুলো তুলছি, তোলার পর পানিগুলো ফেলছি। প্রায় আড়াই ঘন্টার মতো আমরা পানি ফেলছি। এখন মোটামুটি গোসল করার মতো সিচুয়েশন আছে। তো চলো ওদের সাথে মেশা যাক। তো গাইস প্রথমে মনে হয়েছে এটা আমরা পরিষ্কার করতে পারবো না, that's why আসার পর যখন পরিষ্কার করতে পারছি, গোসল করতে পারতেছি, লাগতেছে কারোর জন্য কিছু একটা করতে পারলাম।
That
আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশনে জানাই দিও, আর ফলো করতে ভুলে যেও না। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, সেগুলো চাইলে তোমরা দেখে আসতে পারো আমাদের পেজের ওয়াচ নাওতে ক্লিক করে।